কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান দারুল হিদায়া মহিলা মাদ্রাসা, ইস্টার্ন হাউজিং, সাদুর মাঠ, বাইতুস সাত্তার জামে মসজিদ সংলগ্ন দোহার ভিলা, ডেমরা, ঢাকা। দারুল হিদায়া মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে নাইট কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কারিয়ানা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে কুদুরি জামাত পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের কন্যা সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিদায়া মহিলা মাদ্রাসায়, ইস্টার্ন হাউজিং, সাদুর মাঠ, বাইতুস সাত্তার জামে মসজিদ সংলগ্ন দোহার ভিলা, ডেমরা, ঢাকা।
লেখা পড়ো।
দারুল হিদায়া মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বেফাকুল মাদারিস আরাবিয়া বাংলাদেশ শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। নাজেরা ও হিফজুল কোরআন বিভাগের ছাত্রীদেরকে সিফাতের বিস্তারিত আলোচনা শেখানো এবং ইজরার মাধ্যমে কোরআনের মশক করানো হয়। স্বাস্থ্যকর, মনোরম, কোলাহলমুক্ত পরিবেশ, ইসলামী শরী পর্দা ও নিরাপত্তার ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি গুরুত্ব আরোপ। এই প্রতিষ্ঠানে একই ঝাঁক দক্ষ ও মেধাবী মহিলা শিক্ষিকা দ্বারা সর্বদা পাঠদানের ব্যবস্থা রয়েছে। দারুল হিদায়া মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের কন্যা সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল হিদায়া মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা ইস্টার্ন হাউজিং, সাদুর মাঠ, বাইতুস সাত্তার জামে মসজিদ সংলগ্ন দোহার ভিলা, ডেমরা, ঢাকা।
আলিফ রা।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করার অনুরোধ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দারুল হিদায়া মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা মুফতি আল আমিন আশরাফি, mobile zero one nine two eight double zero four three double four অথবা zero one seven zero seven nine six double zero double seven এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।